যে চোখগুলো ভালো তিনটা, এর বেশি আমরা রাখিনি। এটা একটা প্রুনিং সিস্টেম, এই সিস্টেম আমরা একটা করেছি। বাডগুলো ফুটবে এবং হচ্ছে খুব দ্রুত এগুলোতে আপনার ফল আসবে।
আসসালামু আলাইকুম। শাহিন ভাইয়ের ছাদ বাগান থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো শাহিন ভাইয়ের ছাদ বাগানে বেশ কিছু আঙুর গাছ আছে এবং আজকে প্রুনিং করা হচ্ছে। কিভাবে আঙুর গাছে প্রুনিং করতে হয় সেটা ফরিদ ভাই হাতে কলমে দেখিয়ে দিবেন এবং প্রুনিং শেষে আঙুর গাছে কিভাবে যত্ন নিতে হয় এবং আঙুর গাছে কতদিন পরে ফল আসবে সেই বিষয়ের উপর আজকে একটা ধারণা দিবেন। আশা করি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এই সময় অনেকে আমাদেরকে বলেছিলেন যে আঙ্গুর গাছ প্রুনিং আসলে কিভাবে করে। তো আজকে আমি চলে এসেছি আমাদের সাভারের শাহিন ভাইয়ের ছাদ বাগানে। তো প্রুনিং চলছে, চারপাশে আমরা যদি একটু দেখাই যে গাছগুলো সব প্রুনিং করে দেওয়া হয়েছে। এই প্রুনিংটা আমরা করে দিলাম। একটু আমরা ক্যামেরা কাছে থেকে নিয়ে আসি, আপনারা এখন খেয়াল করেন। নতুন বার্ড আমাদের যা ছিল দুইটা করে চোখ রেখে আমরা এখানে কেটে দিয়েছি, দুইটা করে চোখ রেখে কেটে দিয়েছি, দুইটা তিনটা রেখে কেটে, মানে যে চোখগুলো ভালো তিনটা, এর বেশি আমরা রাখিনি। এটা একটা প্রুনিং সিস্টেম, এই সিস্টেম আমরা একটা করেছি। আবার আমাদের এই যে প্রত্যেকটা গাছ এইভাবে করা, এই যে আরেকটা সিস্টেম দেখেন এখানে, যেহেতু এটা হচ্ছে কেন প্রুনিং, এটা আমরা হচ্ছে একটা লম্বা ডাল রেখেছি এই পর্যন্ত, একটা লম্বা অনেকগুলো চোখ আছে, আর চোখগুলো ভালো ছিল, এটা লম্বা রেখেছি। যেহেতু এটাতে আমাদের মানে নতুন বার্ডের নতুন ডালের সংখ্যা কম, যার ফলে আমরা এটাকে কেন প্রুনিং করেছি। একটা এই পাশে, একটা এই পাশে পার্ক করা হয়েছে, এই পাশে পার্ক, এটাকে আবার আমরা লম্বা করেছি। কিন্তু এটাকে যেহেতু হচ্ছে আমাদের অনেকগুলো ডাল ছিল, চোখের সংখ্যা বেশি ছিল, যার ফলে আমরা এটাকে স্পার্ক প্রুনিং করে দিয়েছি। তো আপনারা এইভাবেও আঙ্গুর গাছগুলো প্রুনিং করতে পারেন। জিরো ব্যাগে গাছ খেয়াল করেন, মাচা এটা দিয়ে দড়ি দিয়ে মাচা দেওয়া হয়েছে উপরে, তার উপরে পলিশেডও করা আছে। নতুন যে বার্ড আসছে দেখেন, যে পাশে নতুন চিকন যে ডালটা, এখানে তিনটা বার্ড, এক দুই তিনটা রেখে এখানে কেটে দেওয়া হয়েছে। এরপরে এটাকে বলা হয় স্পার্ক প্রুনিং, এরকম ভাবে করা হয়। যেমন এই প্রুনিংটা আমাদের এই গাছটাতে করা হয়েছে, খেয়াল করেন এটা হচ্ছে স্পার্ক প্রুনিং। একেবারে সুন্দর করে প্রত্যেকটা দুইটা করে একটা করে চোখ রেখে কেটে দেওয়া হয়েছে, এখানে কোনো বড় আপনার হচ্ছে রাখা হয়নি। এটা স্পার্ক প্রুনিং, পুরো গাছটাই স্পার্ক প্রুনিং করা হয়েছে। তো আমরা এই পাশে একটা দেখি, এটাও কিন্তু সেম, এই যে নতুন বার্ডগুলো আসছে এগুলোতে হচ্ছে স্পার্ক প্রুনিং করা হয়েছে, বার্ডগুলো ফুটবে এবং হচ্ছে খুব দ্রুত এগুলোতে আপনার ফল আসবে। এই পাশে এখন আমরা আরেকটা গাছ খেয়াল করি, এটা কিন্তু কেন প্রুনিং। দেখেন একবারে মাচার উপরে সোজা লম্বা করে চলে গেছে এই মাথা পর্যন্ত। এই যে ফুটবার্ডগুলা দেখা যাচ্ছে, এগুলা ডরমেক্স দিলেই এগুলো হচ্ছে আপনার ফুটে বের হবে 20 থেকে 25 দিনের মধ্যে, এবং কি ফুল সহ বের হবে। এখন প্রুনিং এর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কাটা অংশে, এই যে কাটা অংশে অবশ্যই ছত্রাকনাশক দিয়ে দিবেন, নয়তো এখান থেকে আপনার ডাইব্যাক ধরে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই যে গাছগুলোতে লাগিয়ে দিচ্ছি এইভাবে, যে অংশগুলোতে কাটা হয়েছিল ডালপালাগুলো সেইগুলোতে আমরা লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডালের মাথায় একটু করে লাগিয়ে দিবেন। এই যে পাশে আরেকটি গাছ, এটাতেও আমরা সুন্দর করে হচ্ছে এই যে দেখেন যে মাথাতে এগুলো লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে এখন হচ্ছে কাজটা, সেটা হচ্ছে ডরমেক্স। একটু খেয়াল করেন এদিকে, আপনার হচ্ছে 1 লিটার পানিতে 40 ml Dormex ভালোভাবে গুলিয়ে ব্রাশ দিয়ে হোক বা হচ্ছে ন্যাকড়া দিয়ে হোক আমরা এই বার্ডগুলোতে ঘষে দিব। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, যে মানে যেখানে যেখানে বার্ড দেখা যাচ্ছে নতুন ডালের, এই যে বার্ড, এই যে বার্ড আছে এই জায়গায়, এগুলাতে ঘষা দিব। ঘষে দিলেই বার্ডগুলো ফোটা শুরু হবে এবং কি খুব দ্রুত আসবে। এখন ডরমেক্স যদি না ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই যে আমরা এই গাছটা প্রুনিং করেছি, এটার যে মাথার যে বার্ডটা আছে শুধু এটাই ফুটবে, এদিকের বার্ডগুলো আর ফুটবে না। তো এই জন্য ডরমেক্সটা মূলত ব্যবহার করা হয় বার্ড ফুটানোর জন্য। তো আপাতত এইটুকুই ছিল, পরবর্তীতে ফল আসলে আমরা সেটার আপডেট দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।